সানি লিওন, তোমাকে দেখলে পরে আমার কত ভালো লাগে সানি লিওন। তুমি যখন আমার চোখের সামনে থাকো পৃথিবীর সব কিছু ভুলে যাই। ভাবি তো তো তুমি?
হ আমি কিন্তু এসে যা দেখলাম তাতে তো আর মনে কর যে কালবৈশাখী ঝড় উঠে গেছে আমার ভিতরে।
সরি ভাবি, ভুলে গেছি।
ওইটা কি রে? ও হাই হাই, আমি রান্নার তেল পাই না, আর তুই কিনা দুই লিটার তেল দিয়ে এসে তেল একটু মানে এই।
তেলের বোতল।
আচ্ছা তুই যে এটা হ্যান্ডেল মারিস না, আমার কি চোখে দেখিস না?
হ্যাঁ
তোর তো চোখে ছানি পড়বে অল্প দিনে, তুই তো কানা হবো।
ভাবি শোনো, এসব কথা কও না ভাবি। আসলে তোমার যে আমি কব আমার খুব ভয় করে। ভাই যদি জানে তাহলে হাড়ের জোড়া সব খুলে লা দেবে। এর লাগিয়ে আমি বাজার থেকে তেল কিনে আনছি, আমি এই হ্যান্ডেল মারতে মারতে দুই লিটার তেল এক লিটার বানা ফেলাইছি।
ও তাই না? বাড়িতে যে অনাহারে মরে একজন, আর একজন কি কাজের জিনিস অকাজ করে নষ্ট করতেছে। এই আমি যে অনাহারে থাকি না, তোর কি সেটা চোখে পড়ে না?
ভাবি তুমি অনাহারে থাকো মানে বিষয়টা করে বুঝলাম না।
ওহো, সেটাই তো কথা, তুই জানবি কি করে যে তোর ভাইয়ের কি অবস্থা।
আরে বসো তো, বসে থাকো থাকো, কি হয়েছে এখন কও।
আরে তোর ভাই সাথে যখন প্রথম প্রথম বিয়ে হলো তখন মনে কর এক একটু যাওয়ার সুখ পাইতাম, আর এখন তো তোর ভাইয়ের দ্বারাই হয় না।
হ্যাঁ তাই নাকি?
হুম, তা তোর যা দেখলাম, দেখার পর তো মনে হয় যে তোর কাছে তোর ভাইয়ের কিছুই না।
ভাবি আমি যে কি ভুল করছি ভাবি, এতদিন হ্যান্ডেল মেরে যে কত জল ফেলিয়েছি, এই জলগুলো আসলে কাজে লাগাতে পারিনি ভাবি, তবে এখন লাগাবো।
তাই আমিও তো তাই চাই, যেখানকার জিনিস সেখানে যা।
তাহলে ভাবি, এই ভাবি আজকে কিন্তু অনেক মজা দিবে তুমি
হুম, আরে সেই কথা কি আর বলতে, মজা দেওয়ার জন্যই তো আমি।
সত্যি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আজকে তুমি দেখো যে আমি কিভাবে তোমাকে আদর করি।
আচ্ছা।
ভাবি তাহলে আদর করা শুরু করে দেবো?
হুম হুম,
আদর করবো?
কিভাবে?
এই এনে কি রে সোহেল, কি রে
হ্যাঁ ভাই। কই কি কিচ্ছু না, তুমি আমার রুমে কে?
তোর রুমে আমার আসা যাবে না, তোর ভাবি এখানে কে?
এমনি আইছিল যে।
আরে রান্না করবো যে তেলের বোতল। তেল।
রান্না করার তেলের বোতল ঠিক আছে, তা এগুলি কি দেখতেছি?
কই কি দেখলে তুমি?
কি দেখলাম মানে? আমি যা দেখছি
আমি অত কিছু বুঝি না, তুমি আমার সাথে খালি গ্যালজাম করলে খালি আবার করো ভাই।
তাই নাকি?
বালের বাল।
কেরে ওনা ছোট মানুষ ঠিক আছে, তুই কি?
হুম, ছোট মানুষ জন্য তো কাজ শেখাচ্ছি, কাজ যদি ভাবি হয় যদি দায়িত্ব পালন না করি তাহলে কে করবি?
এটা তো আমার।
ভাবি হয় দায়িত্ব পালন না করলে কে করবি না?
হুম।
কিন্তু আমি কি করছি তোর? আমি কোন জিনিসটা তোকে আমি দেইনি?
হুম। হ্যাঁ, সবই দিছেন, সবই পাইছি, কিন্তু একটা মেয়ের জীবনে যেটা প্রয়োজন সেটা কি আপনি দিতে পারেন?
দিতে পারি না মানে?
হুম। এজন্য তো দাঁড়ানোর আগেই শুয়ে পড়ে।
দেখ যা করছু হিসেব করে কইস, আর কি কব
শুনেন, অত কিছু করা লাগবে না। আর হলেন বাপ মা একটা মেয়ে বিয়ে দেয় কিসের জন্য? ভাত কাপড় লেখাপড়া সবকিছু বাপ মা শেখায়, বিয়ে দেয় কিসের জন্য? ভাত কাপড়ের জন্য না। হ্যাঁ, আপনাকে ভাত কাপড় অলংকার সবই দিছেন, কিন্তু আমার জীবনে যেটা প্রয়োজন সেটা আপনি আমাকে দেননি। তাই বিধায় আমি আপনার ভাই দিয়ে আমার মনের খাস মিটাবো।
দেখ যা করছু হিসেব করে কইস।
সারা হুম, হিসাব হিসাব নিকাশের অঙ্কটা আমাকে বোঝাইতে আসেন না, নিজে বুঝেন। আর যদি নিজে নিজে চিকিৎসা করতেন তাহলে হয়তো আপনার ভাইয়ের সঙ্গে আমার শোয়া লাগতো না। আর নিজে সারাক্ষণ মাঠ খাত খ্যাত খামালিলি পড়ে থাকেন, সেজন্যই তো আমার আপনার ভাইকে পড়ে থাকতে হয়। যদি একটু আমাকে নিয়ে ভাবতেন তাহলে আপনার ভাইয়ের নিচে আমার যাওয়া লাগতো না।
শোন, মাঠ খেত আর দেখবো না নি, ঠিক আছে? তোর যেহেতু এতই দরকার, আজ থেকে আমি এইগুলি তোর সাথে করব।
হুম।
আর খবরদার কোনো দিন দিন না দেখি ওই শৈলে লিয়া এইগুলি করা।
হুম। এগুলা এগুলা আপনার দ্বারাই সম্ভব না, আগে নিজে চিকিৎসা করেন।
আচ্ছা, আমার দ্বারা সম্ভব কি না সম্ভব সেটা আমি দেখবো না পরে। আজকে এর একটা ভেদ করা লাগবে, প্রয়োজনে ভালো কবিরাজ দেখান লাগবে, তাছাড়া মান সম্মান কিচ্ছু থাকলো না। যাই নিজের মধ্যে এই জিনিসটা তো অন্য লোক কেউ দেখে নাই, যা দেখছি আমিই দেখছি।